একটি ছোট্ট গ্রামের কথা। গ্রামের এক যুবক রানা ছিল একদম সাধারণ। তার পরিবার ছিল গরিব, তার স্বপ্ন ছিল বড় কিছু করার, কিন্তু সবসময় মনে হতো সে হয়তো কিছুই করতে পারবে না। সবাই তাকে বলতো, তোমার মতো একজন সাধারণ ছেলে বড় কিছু করতে পারবে না কি। তবে রানা কখনো তাদের কথা শোনেনি। সে জানত জীবনের পথে একমাত্র বাধা সে নিজে, আর তাকে সেই বাধা পার করতে হবে। একদিন গ্রামের পাশের একটা বড় শহরে একটি বড় চাকরির পরীক্ষা হওয়ার কথা ছিল। রানা খুব ভালো করে প্রস্তুতি নিল, কিন্তু তার মানসিক অবস্থা ছিল বেশ তলানিতে। আত্মবিশ্বাসের অভাব ছিল, মনে হতো সে কখনোই পাশ করতে পারবে না। তবে একটা ঘটনা তার জীবন বদলে দিল। একদিন গ্রামের এক প্রবীণ শিক্ষক তাকে বললেন, তুমি যদি মনে করো যে তুমি পারবে না, তাহলে কখনোই পারবে না। কিন্তু যদি বিশ্বাস করো যে তুমি পারবে, তাহলে কোনো কিছুই তোমাকে থামাতে পারবে না। রানা সেই কথাগুলি মনে রাখল। সে পরীক্ষা দিল, কঠোর পরিশ্রম করল এবং অবশেষে ফলাফল প্রকাশিত হলে তার নাম ছিল সেই পরীক্ষায় শীর্ষে। সে যেন বিশ্বাসের শক্তি অনুভব করেছিল। এই সাফল্য শুধু তার জীবনে নয়, পুরো গ্রামের জন্য এক নতুন আশার সঞ্চার করেছিল। রানা পরে জানালো, যত বড় স্বপ্নই হোক না কেন, যদি নিজের উপর বিশ্বাস রাখা যায় এবং কঠোর পরিশ্রম করা হয়, তাহলে কোনো কিছুই অসম্ভব নয়। তার এই সাফল্য শুধু তার নয়, গ্রামের আরও অনেকের জীবনে এক নতুন দিশা দেখাল। বিশ্বাস, পরিশ্রম আর দৃঢ়তার মাধ্যমে সে তার জীবনে পরিবর্তন এনেছিল। রানা প্রমাণ করে দিল যে সঠিক মনোভাব আর কঠোর পরিশ্রমের সাথে মানুষ নিজের সীমাবদ্ধতাকে অতিক্রম করতে পারে।